Hello everyone, good morning. PiyalimomSonai ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন যাচ্ছি মনসা পুজো আজকে, তো মনসা পুজো দিতে যাচ্ছি। তো আমাদের থানের ওখানেই যাচ্ছি যেখানে পুজো হয়, তো আগের বারও দেখেছিলে, তো সেখানেই যাচ্ছি। তো চলো রেডি হয়ে গেছি, পুরো শাড়ি টাড়ি পরে নিয়েছি, আর আমার ফল আমান্য করা হয়ে গেছে। এই যে আমার ঘরে পুজো দেওয়া তো হয়ে গেছে, কিছুক্ষণ আগেই দিয়ে দিয়েছি, দিয়ে রেডি হয়ে বসে আছি। ব্রাহ্মণ ঠাকুর চলে এসছে। আর এই দেখো ফল আমান্য টামান্য করে নিয়েছি। ভিউজ টুজ হয় না। এই যে আমরা যাচ্ছি, সবাই যাচ্ছে।
পুজো দিতে।
হ্যাঁ, আজকে সংক্রান্তির লাস্ট, মানে আর কি এটাই মানে লাস্ট মানে পুজো না, মনসা পুজোটা।
হ্যাঁ হ্যাঁ, মনসা পুজো, হ্যাঁ।
হ্যাঁ, এবারে লাস্ট, এই বছরের, এবার ভাদ্র মাসের লাস্টে বিশ্বকর্মা পুজো।
তা তারপরে এই আসবে এবারে বিশ্বকর্মা পুজো। ধত তুলে নি।
খোঁজ করো, ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ দিয়ে দাও, সব দিয়ে দাও।
হুম,
এটা দেখি একটুখানি আমি।
ফলগুলো একটু সাইড করে দিচ্ছি।
তোমাদের ছিল আমি বলে দিচ্ছি, আমার একটু বলে যা তাড়াতাড়ি আসতে। দুধ কলা তো না আমি নিয়ে নিয়ে আসলাম, বাতাসে আসলাম আমি মামি।
কি কি রোদ।
তাকানো যাচ্ছে না। দেখো
ওম
এত চন্দন বেঁধেছে, মানে আর নেই, বেশি বেশি দেওয়া হয়ে যাচ্ছে।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম।
ঢেলে দাও, ঢেলে দাও।
এই নেন, এই একটা, এই একটা, এটা অর্ধেক দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
এবারে এইটাতে কাঁদতে দেন, সব দেন, সব দিয়ে দেন।
জয় মা মনসা দেবী জয়, জয় মা মনসা দেবী জয়, জয় মা মনসা দেবী।
আমি বাড়িতে চলে এসেছি, তো দেখো ক্যামেরাটা ধরতে পারছি না। আমি প্রসাদ খাচ্ছি, দেখো সোনাই খেতে বসেছে, প্রসাদ নেবে। ওটা লতা পিপির মা দিয়েছে লেবুটা। আর যে মা কি আম দিয়েছিল খেতে?
হ্যাঁ, এই দাও।
চলো ভিডিওটা এই পর্যন্তই। তো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।